আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমার আম্মা আছে তাও তুমি আমার কি করে আম্মা হয়ে গেলা কি জানি, মারা কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না।
অত বুঝেই বা কি করবি বাপ শোনা আমার, তোর তো দরকার জ্যাকেট।
যে কখন দেবা জ্যাকেটটা?
আজকে সন্ধ্যার মধ্যেই পেয়ে যাবি, তোর মা তো আমার সাথে দেখা করতে যাবে, তখনই কিনে তোর মায়ের হাতে দিয়ে দেবো।
মায়ের সাথে আমিও যাবো বলে দিচ্ছি।
যেতে হবে না ভাইপো, তুমি ছোট ছেলে, কোথায় সন্ধি লেগে যাবে, তুমি বাড়িতেই থাকবে, তোমার মা তোমার লেগে জ্যাকেট নিয়ে চলে আসবে।
আমি মারা জ্যাকেট নেবো না, আমার মা যাবে না।
শোনা ভাইপো, এইদিকে একবার তাকাও, শুধু তোকে আমি জ্যাকেটে দেবো না, একটা বুট কিনে দেবো, একটা স্যুট কিনে দেবো, চারটি ক্যাডবেরি দেবো, বুঝলি বাপ শোনা আমার? তোমার মায়ের সাথে যাওয়ার লেগে ঝোঁক জিত করো না, হ্যাঁ শোনা আমার।
আমাকে একটা ছোট সাইকেল কিনে দিতে হবে তাইলে, তাহলে মায়ের সাথে যাবো না আমি।
শালা পাক্কা খান কি ছেলে রে, খান কি ছেলে আমাবস্যা রাতে হয়েছিল না কি রে, কার কথা মানে না।
সাইকেল দিবা না নাকি? না চিন্তা ভাবনা করতো।
তোমার টাটকা ভাইপো নাই ছাই একটাই ভাইপো, তোকে সাইকেল দেবো না তা কাকে দেবো রে বেটা, তোকেই তো দেবো। তাইলে বস ভাইপো, তোর মায়ের হাতে সাইকেল আর জ্যাকেট কিনে আমি পাঠিয়ে দেবো, হ্যাঁ ভাইপো।
বারে তোরা যদি সাইকেল কিনে না দিস, তোকে যদি আমাদের বাড়িতে আর কোনোদিনও দেখি ইচ্ছে করে মেরে দেবি, তোর মাথা ফাটিয়ে দেবো, দেখে নেবি তুই।